তাহলে হাইড্রোজেন বর্ণালী কী ধরনের বর্ণালী? বিকিরণ বর্ণালী। বিকিরণ বর্ণালী অলওয়েজ ওপর থেকে নিচে, আর ম্যাথগুলো সাধারণত বিকিরণ বর্ণালী থেকে আসে আমাদের। এখন বিকিরণ বর্ণালীর জন্য আমরা তরঙ্গ সংখ্যা বা আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করি, সে সূত্র হচ্ছে এটা Z square R H 1 by N one square 1 by N two square. তাহলে এন ওয়ান মানে কি? আমাদের গন্তব্য, মানে ল্যান্ড করেছে কোথায়, এটা হচ্ছে আমাদের গন্তব্য, এটা মানে আমরা রওনা দিচ্ছি কোথায় থেকে, ও রওনা। আর এন টু অলওয়েজ এন ওয়ানের সে কী হবে? বড় হবে। নামকরণ কোথায় কার ভিত্তিতে হয়? এন ওয়ানের ভিত্তিতে, কোথায় আসতেছে। আর জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। হাইড্রোজেন ধরলে জেটের মান 1 1। যদি হাইড্রোজেন ছাড়াও যেমন helium plus, lithium 2 plus, beryllium 3 plus, এগুলো মানে কি এক ইলেকট্রন বিশিষ্ট, এদের বর্ণালী কিন্তু ব্যাখ্যা করা যায়। যদি হিলিয়াম আসে, হিলিয়াম আয়ন, সেই ক্ষেত্রে জেটের মান অন হবে না, তখন কিন্তু এখানে কাউন্ট করতে হবে। এই জন্য জেড স্কোয়ার আর এইচ, এটা একটু মনে রাখো। হাইড্রোজেন আসলে জেটের মান অন, লিখলে না লিখলে কোনো সমস্যা নাই, কিন্তু বাকি আয়নগুলো আসলে কিন্তু অবশ্যই লিখতে হবে। যদি লিথিয়াম 2 প্লাস থাকতো, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 3, তাহলে 3 স্কোয়ার হতো। বেরিলিয়াম 3 প্লাস থাকলে 4 স্কোয়ার হতো। এক নম্বর কোশ্চেনটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ। ইলেকট্রনের ধাপান্তরের সৃষ্ট বর্ণালী বর্ণ কীরূপ হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যে কোনো একটা পরমাণু অসংখ্য শক্তি স্তর থাকবে, তার মধ্যে দুইটা শক্তি স্তর দেবে ওপর থেকে নিচে। এখানে দেখো 5 থেকে কোথায় যাচ্ছে? 4, 5 থেকে 4, তার মানে এন এর মান 5 একটা, এন এর মান 4 একটা, যে কোনোটা দেওয়া থাকতে পারে, জায়গা কম বাবা একটু বুঝিয়ে নিও। তার মানে এটা বড় কোনটা বলো তো, 5 বড় না 4? বড়টাই হয় এন টু, ছোটোটা হয় এন ওয়ান। তাহলে সূত্র কি? 1 by lambda Z square, যেহেতু এখানে হাইড্রোজেন বুঝাইছে এই জন্য জেড দরকার নেই। আর এস কি রিডবার্গ ধরবো, এর মান 109678 এত পার সেন্টিমিটার, এটাকে এভাবে লিখতে পারো 109678 10 to the power 7 per centimetre বা 109678 10 to the power 7 per metre. তোমরা একটা মনে রাখলেই হলো। তাহলে এটা মান যদি বসায় 109678, তাহলে 4 স্কোয়ার 5 স্কোয়ার, তোমার ক্যালকুলেটরে বসে নিও মানগুলো, এটা মানগুলো বসে নিও। তাহলে 16 25, তাহলে আমরা সমান বসে নিও এটা তোমরা, দেখে আমি বসে দেখি কত হয়। তাহলে 4.34 10 to the -5 centimetre, এই মানগুলো বসালে পাওয়া যায়। তা আমরা জানি 1 ন্যানোমিটার মানে 10 to -7 centimetre বা 10 to -9 metre. যেহেতু বলছে বর্ণ, বড় বর্ণ বের করতে গেলে কিন্তু আমাদের একক ন্যানোমিটার দরকার। ন্যানোমিটারে আমরা দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্যগুলো শিখলাম 380 থেকে 780 ন্যানোমিটার। তাহলে এটা যদি আমরা ন্যানোমিটারে নিয়ে যাই তাহলে 10 to the power 7।
তাহলে ল্যামডা সমান 434 ন্যানোমিটার। তাহলে এটা যদি বলতো কোন অঞ্চল, তাহলে হতো দৃশ্যমান অঞ্চল। কেন দৃশ্যমান মানে 380 থেকে 780 তার ভেতর আছে। এখন আমরা জানি 380 থেকে 424 হলে বেগুনি, আর 424 থেকে 450 ন্যানোমিটার হলে বেনি আশকলা নীল বর্ণ, নীল হয়, এই রেঞ্জের মধ্যে আছে। তো গাণিতিকভাবে বিশ্লেষণ করে এটা বর্ণ কী হবে? নীল, পারবো না? তো এইভাবে কিন্তু যে কোনো ম্যাথ থাকতে পারে, এরকম তোমরা কোনো একটা পরমাণু দেওয়া থাকবে, তার অসংখ্য শক্তি স্তর থাকবে, উপরে নিচতলা দিতে হবে, তার ভিত্তিতে N1 N2 ধরে তোমার ম্যাথটা করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, পারবে না বলো তো? খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরটা দেখো, বলছে মিশে যাচ্ছে বাবা, একটু কষ্ট করে দেখে নাও। উদ্দীপকের ইলেকট্রনটি স্থানান্তরের জন্য শোষিত শক্তির পরিমাণ নির্ণয় করো। শোষিত শক্তির পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমি সূত্র লিখে রেখেছি, এই সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দেখো এনতম কক্ষপথের শক্তি এবং এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করার সূত্র আমি লিখে রেখেছি। তাই এনতম কক্ষপথের শক্তি সূত্র কি? -2 pi square m e to the power 4 Z square n square a square. এই সূত্র মনে রাখো, এখান থেকে কোনো কোশ্চেন আসার সম্ভাবনা আছে। তাহলে এখানে জেটের মান 1 বলে দিয়েছে, তার মানে হাইড্রোজেনের জন্য, তাহলে এটা না লিখলে কোনো সমস্যা নেই। এইটুকু বলছে শোষিত শক্তি পরিমাণ নির্ণয় করো। তাহলে 1 2 3, তার মানে তিন তলা থেকে কিন্তু দেখো এনের মান এই যে 3 থেকে কোথায় যাচ্ছে, 1-এ আসছে। তাহলে E3 সূত্র হবে 2 pi square m e to the power 4, N এর মান হচ্ছে এটা 1 স্কোয়ার এ স্কোয়ার, একটা হবে এটা যদি 1 ধরি এটা হবে, যদি 3 ধরি 2 pi square m e to the power 4, একটা 3 স্কোয়ার এ স্কোয়ার। তাহলে শোষিত শক্তি সমান ডেল্টা ই সমান তাহলে E3 minus E1, এভাবে বিয়োগ করে যেটা হবে সেটা হচ্ছে উত্তর। এখন তোমার মনে হতে পারে পায়ের মান কত বসাবো, তাহলে 3.1416 বা 15 যেটাই বসো, এম এর মান 9.11 10 to the power -31 KG, 28 গ্রাম কিন্তু হবে না, কারণ এসআই এককে করতেছি আমরা। এর মান 1.6 10 to the power -19 coulomb, প্লাঙ্কের ধ্রুবক 6.626 10 to the power -34 joule second. এখানে দেখো সবগুলো মান যদি তুমি বসাও তাহলেই কিন্তু এখান থেকে এত জুল, এটা হবে উত্তর শোষিত শক্তির মান। এই ম্যাথটা আমরা বিকল্প পদ্ধতিতেও করতে পারি, এভাবে তোমরা করতে পারবা, এটার একটা বিকল্প পদ্ধতিতেও করা যায়। সেটা কি, এই ম্যাথটা আমরা কীভাবে করতে পারি, এটা স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, আশা করি বুঝতে পারছো। মানগুলো বসালে কিন্তু আসবে বাবা। এই ম্যাথটা তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো। কীভাবে, যে একটু আগে দেখলে যে সূত্র 1 by lambda 109678 10 to the power 7, তাহলে আমাদের বলছে 3 থেকে 1, তাহলে 1 স্কোয়ার 3 স্কোয়ার, এভাবে ল্যামডার মান বের করলাম এত মিটার। ডেল্টা ই সমান এইচ সি বাই ল্যামডা, এখানে বসাবা, এখানে বসেও উত্তর কিন্তু এত জুল চলে আসবে। সি মানে তো বুঝছো যে আলোর বেগ 3 গুণন 10 to the power 8 metre per second, R H মানে প্লাঙ্কের ধ্রুবক 6.62 ঠিক 10 to the power -34 joule second, আর এইচের মান তো এখান থেকে বের হচ্ছে। এভাবেও করতে পারো, দেখবে দুটো ম্যাথের উত্তর একই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।